কামালপুর অভিযান সংঘ বড় দুর্গার কাজ বন্ধ করে দিল। হিন্দু ধর্মকে কি মনে হয়, যখন যে ইচ্ছে আঘাত করে চলে যাবে? মাত্র পাঁচ দিনের পুজো, তাতেই এত বাধা বিপত্তি। কেন বন্ধ হয়ে গেল এই পুজো? সব কিছু এ টু জেড জানাবো আজকে এই ভিডিওর মধ্যে। কামালপুর অভিযান সংঘ, যেখানে গোটা এশিয়া মহাদেশের সব থাকতে বড় দুর্গা তথা গোটা বিশ্বের সব থাকতে বড় দুর্গা, প্রায় একশো পঁচিশ ফুট হাইট, এরকম একটা বড় দুর্গা হচ্ছে যেখানে তোমরা সেই দুর্গার যে কাজটা সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর ইতিমধ্যে শোনা যাচ্ছে নাকি সেই দুর্গার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
সতেরো তারিখ দশটা নাগাদ পুলিশ এসে বললো কাজ বন্ধ করো, কিন্তু আমরা যখন জিজ্ঞাসা করছি যে কি জন্য কাজ বন্ধ করবো, ওরা কোনো নোটিশ, আইন নোটিশ দেখাতে পারেনি বা এখনো অবধি কিছু বলতে পারছে না। যে যদি জিজ্ঞাসা করা হয় সর্বোচ্চ বলছে যে উপর উপর মহলের চাপ।
যতদূর আমি খবরাখবর নিয়ে বুঝতে পারছি, এটা নাকি বিশ্বের সব থাকতে বড় দুর্গা হবার কারণে অনেক লোকজনের ভিড় হবে। ইতিমধ্যে প্রচুর লোকজন যাচ্ছে, প্রচুর ইউটিউবার যাচ্ছে। ভিড় হওয়ার জন্য বা ভিড় হতে পারে এরকম একটা পরিস্থিতির সম্ভাবনার জন্য এই দুর্গাপুজো বন্ধ করে দেওয়া বা এই দুর্গা ঠাকুরের কাজ বন্ধ করে দেওয়ার একটা ডিসিশন নিয়েছে প্রশাসন। ইতিমধ্যে সেখানে নাকি প্রায় তিন চার গাড়ি প্রত্যেক দিনই পুলিশ দাঁড়িয়ে থাকছে, যেই দৃশ্য তোমরা এখন দেখতে পাচ্ছ। এই পুলিশরা এসে এই কাজ বন্ধ করে দিচ্ছে এবং এই কাজের যাতে না হয় তার ব্যবস্থা করছে। পুলিশরা এখানে এসে সিকিউরিটি দিচ্ছে যাতে এই কাজ না করতে পারে, এরকম একটা পরিস্থিতি এই কামালপুর অভিযান সংঘে। ইতিমধ্যে এই পুজো কমিটি আইনতভাবে কোর্টের দ্বারস্থ হয়েছে, যাতে কোর্ট থেকে এই পুজোর অনুমতি নিয়ে আসতে পারে, এই বড় দুর্গার কাজ শুরু করতে পারে। তাই জন্য এনারা আদালতের দ্বারস্থ হয়েছে। যতদূর আমি খবর পেয়েছি এই মামলার শুনানি হবে আগামী মঙ্গলবার। আগামী মঙ্গলবার এই মামলার শুনানি হবে, সেখান থেকেই বোঝা যাবে এই আবার আগের মতো প্রস্তুতি করা যাবে না এই পুজো বন্ধ হয়ে যাবে, সেটাই মঙ্গলবারের রায়ের উপরে নির্ভর করছে। তবে পুলিশ প্রশাসন যেই কারণে এই পুজো বন্ধ করার দাবি করছে সেটা হচ্ছে ইলেকট্রিকের সমস্যা কিংবা ফায়ার ব্রিগেডের সমস্যা, এরকম বিভিন্ন রকমের সমস্যা দেখাচ্ছে। তবে এই পুজো কমিটি দাবি করছে যে
পশ্চিমবাংলায় পুজো হচ্ছে, এত বড় বড় অনেক বড় বড় ক্লাব অনেক বড় বড় ধুমধাম করে করছে, তো শুধুমাত্র কি একমাত্র একটা গ্রামের এই পুজোটাকেই পদপিষ্ট হবে? এখানেই কি এত লোক হবে? আর কি কোথাও ঠাকুর দেখবে না সবাই? তো প্রশ্ন তো আমাদের থাকবে। কলকাতার মধ্যেও অনেক বড় পুজো হচ্ছে, একশো ফুটের উপরে পুজো হচ্ছে, তো সেগুলো যখন অসুবিধা হয় না, তেমন নয় যে লোক বেশি আসবে বলে বন্ধ করে। সৃষ্টিকে তো আটকে রাখতে পারবে না।
না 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 না।
তো সৃষ্টি যা হয়েছে তার ধ্বংসটা দেখতেও লোকে আসবে, যেটা হয়েছে এটা দেখতেও প্রশাসনকে মানে ঘাম ঝরাতে হবে। জানি এটা যদি এরকমও থাকে তো তাতেও দর্শক হবে, কারণ সৃষ্টি ধ্বংস সবাই দেখে।
সব কিছুই ভালো রাখার বা ভালো করার চেষ্টা করছে এনারা, তবে তারপরেও কেন এরকম একটা ডিসিশান নিল প্রশাসন, সেটা আমারও মাথায় ঢুক। তবে সবশেষে একটাই কথা বলতে চাই, আমাদের হিন্দু ধর্মের যে কোনো পূজা পার্বণ মন্দির যে কিছু হোক না কেন, সব কিছুরই উপরে কোনো না কোনোভাবে একটা আঘাত আসতেই থাকে। তবে আমি বুঝতেই পারছি না কেন এরকমটা শুধু হিন্দু ধর্মের উপরেই হয়। হিন্দু দেবদেবী, হিন্দু মন্দির, তাদের উপরেই কেন এরকম অত্যাচারটা করা হয়, সেটা আমার কাছে একটা বড় প্রশ্ন হয়ে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই থাক। আরও যদি কোনো নতুন আপডেট এসে থাকে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।